সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা সমাজ সংস্কৃতির অবিরাম বদল, বৈচিত্র্য আর বহুত্ব, ভাষাভিত্তিক পরিচয় গঠন এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এই রিডিংগুলো অবশ্যই তোমরা নিজেরা পড়ে নিবে, তারপর ক্লাসটা ভালোভাবে করবে। ছায়ানট। পাকিস্তানি সামরিক শাসকদের শাসনকালে প্রতিকূল পরিবেশে প্রতিষ্ঠিত একটি সাংস্কৃতিক সংগঠনের নাম ছায়ানট। 1961 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উদযাপন করার ঐকান্তিক ইচ্ছায় রবীন্দ্র ভাবনা এবং রবীন্দ্রসঙ্গীতকে অবলম্বন করে সংগঠনটির যাত্রা শুরু হয়। সঙ্গীতকে অবলম্বন করে বাঙালির সংস্কৃতি সাধনা সমগ্রতাকে বরণ বিকাশে ছায়ানট অগ্রণী ভূমিকা পালন করে। ধীরে ধীরে সাংস্কৃতিক, সাংগঠনিক, সাহিত্যিক, চিন্তাবিদ, চিত্রশিল্পী, চলচ্চিত্রকর্মী, বৈজ্ঞানিক, সমাজব্রতীদের মিলন মেলায় পরিণত হয়। পাকিস্তানিদের স্বৈর শাসকদের দুঃশাসনের প্রতিবাদ থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত বাঙালির পদযাত্রার অংশ ছায়ানট প্রতিষ্ঠার পর থেকে এখন অবধি বাংলা সংস্কৃতি চর্চার লক্ষ্যে গান, নৃত্য, যন্ত্রসঙ্গীত প্রশিক্ষণ ও প্রচারে ছায়ানট নিরলসভাবে ভূমিকা পালন করে চলেছে। সাংস্কৃতিক কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ ও মহামারীতে বিপন্ন মানুষের মধ্যে ত্রাণ সহায়তা সহ নানান ধরনের সেবামূলক কাজেও অংশ নেয় এই সংগঠন। এগুলো তোমরা নিজেরা পড়ে নিবা। এখানে একটা অনুশীলনী আছে, আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন। আদিকাল থেকে শুরু করে 1971 সাল অবধি বাংলা অঞ্চলে বসবাসকারী মানুষের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেয়েছ। সমাজ সংস্কৃতির এই গতিপথ নির্ধারণে রাজনৈতিক ঘটনাবলী এবং বাংলা অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলোর রয়েছে কিছু প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা। পরিবার থেকে শুরু করে রাষ্ট্র, সমাজে আমাদের পরিচয় গঠন প্রক্রিয়ায় যুগে যুগে নানান উপাদান যুক্ত হয়েছে, নানান ধারার মানুষের সংমিশ্রণ ঘটেছে। এর ফলে বৈচিত্র্য আর অভিন্নতাকে সঙ্গে নিয়ে আমরা লাভ করেছি এক অনন্য আত্মপরিচয়। চলো আদিকাল থেকে শুরু করে ইতিহাসের বিভিন্ন কাল পর্বে আমাদের সমাজ ও সংস্কৃতির যেসব রূপান্তরের মধ্য দিয়ে গেছে সেগুলো উল্লেখ করে একটি প্রতিবেদন লিখি। তো চলো এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। যুগে যুগে নানান বৈচিত্র্যের মানুষ পৃথিবীর নানান অঞ্চল থেকে বাংলা অঞ্চলে এসে বসতি স্থাপন করেছে। তারা নানান রকমের সামাজিক ও প্রাকৃতিক প্রতিকূলতা মোকাবেলা করে বাংলা অঞ্চলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। বাংলা অঞ্চলের আদিতম দৈহিক গড়নের মানুষ ছিল প্রোটো অস্ট্রোলয়েড। বর্তমানে আমরা তাদের সাঁওতাল, কোল, ভিল নামে চিনি। এছাড়াও নিগ্রোয়েড ও মঙ্গোলয়েড জনগোষ্ঠীও বাংলায় এসে বসতি স্থাপন করে। আদিকালে মানুষেরা চাষাবাদ জানত না, তারা দলবদ্ধ হয়ে শিকার ও সংগ্রহের কাজ করত। কৃষি আবিষ্কারের মধ্য দিয়ে গোত্রগুলো ভেঙে গিয়ে পরিবার কাঠামো গঠিত হয় এবং তারা কৃষিকে কেন্দ্র করে নানান রকমের উৎসব পালন করত। তা আদি যুগের পোড়ামাটির ফলকে নিদর্শন দেখতে পাওয়া যায়। আর্য ভাষাগোষ্ঠীর মানুষেরা আনুমানিক 500 সাধারণ পূর্বাব্দ থেকে বাংলা অঞ্চলে প্রবেশ করতে শুরু করে। তারা সর্বত্র তাদের রাজ্য বিস্তারের অংশ হিসেবে বঙ্গপুণ্ডরার সমতট এলাকায় অভিযান পরিচালনা করেন। আধুনিক কালে প্রত্নতাত্ত্বিকবিদগণ স্থানটি খনন কাজ পরিচালনা করে আজও পূর্বের স্থাপত্য নিদর্শন এবং নগরের ধ্বংসাবশেষ পুনরুদ্ধার করে। দশম থেকে ত্রয়োদশ শতকের মধ্যে চর্যাপদ সুপ্রসিদ্ধ রত্নকোষ বাংলা সংস্কৃত সাহিত্যের বিকাশ ঘটেছিল। বাংলা অঞ্চলে নানান রকমের উৎসব সম্পর্কে ধারণা পাওয়া যায়। 15 শতকের শেষভাগ থেকে বাংলা অঞ্চলে ইউরোপীয় বণিকদের আগমন ঘটে এবং 18 শতকের মাঝামাঝি সময়ে পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, ইংরেজ বণিকরা নিয়ন্ত্রণ নিতে শুরু করে। বাংলা অঞ্চলের মানুষদের পাশ্চাত্য শিক্ষার্থীদের দর্শন ও জ্ঞান বিজ্ঞানের সাথে পরিচয় করিয়ে দেয়। 1947 সালে ভারত পাকের পাশাপাশি প্রদেশকে দুই ভাগে বিভক্ত করা হয় এবং বাংলার পূর্ব অংশ পাকিস্তান রাষ্ট্রের সাথে যুক্ত হয়। পাকিস্তান সামরিক শাসকদের শাসনামলকালে প্রতিকূল পরিবেশকে প্রতিষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক সংগঠন, যার নাম ছায়ানট। সাংস্কৃতিক কার্যক্রমের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের দুর্যোগ ও মহামারীতে বিপন্ন মানুষের মধ্যে ত্রাণ সহায়তা সহ নানান ধরনের সেবামূলক কাজে অংশ নেয়। আজকের ক্লাসটি পর্যন্ত। পরবর্তীতে আমরা সামাজিককরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এখান থেকে শুরু করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।